আপনি কি এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন যখন মনের মধ্যে অশান্তি, হতাশা আর চিন্তার জট আপনাকে কাবু করে ফেলেছে? চিন্তা করেন, যদি আপনি নিজের মনের শক্তিটাকেই নতুন করে জাগিয়ে তুলতে পারতেন, যদি আপনি নিজের চিন্তা, অনুভূতি আর আবেগকে মাস্টার করতে পারতেন, তাহলে জীবনটা কিভাবে বদলে যেত? আজ আমরা শুরু করছি Gaur Gopal Das-এর শক্তিশালী বই Energize Your Mind. এই বইটি শুধু একটি বই নয়, বরং একটা জীবনের নির্দেশনা। এক, আপনার মনই আপনার দুনিয়া গঠন করে। আমরা যা ভাবি সেটাই ধীরে ধীরে বিশ্বাসে পরিণত হয়, আর সেই বিশ্বাসই আমাদের আচরণ ও অভিজ্ঞতাকে নিয়ন্ত্রণ করে। বাওয়া, যদি আপনি বারবার নিজের সম্পর্কে নেতিবাচক চিন্তা করেন, যেমন আমি পারবো না, আমি ভালো কিছু ডিজার্ভ করি না, তাহলে আপনার মন আপনাকে ঠিক সেভাবেই পরিচালনা করবে। তাই প্রথম ধাপ হল নিজের চিন্তাগুলোকে নজরদারি করা। আমি কে? আমি কি ভাবছি? এই চিন্তাটা আমার উপকার করছে নাকি ক্ষতি? এই প্রশ্নগুলো নিজেকে করুন। দুই, চিন্তাকে নয়, মনোযোগকে নিয়ন্ত্রণ করুন। আমাদের মন হাজারো চিন্তা করে প্রতিদিন। তবে সমস্যাটা চিন্তার নয়, বরং আমরা কোন চিন্তার উপর মনোযোগ দিচ্ছি সেটাই গুরুত্বপূর্ণ। নেগেটিভ থট আসবে, এটা স্বাভাবিক, কিন্তু আপনি যদি সেই চিন্তাকে গুরুত্ব না দিয়ে নিজের মনোযোগ ঘুরিয়ে দেন ইতিবাচক দিকে, তাহলে ধীরে ধীরে আপনার মনও আপনাকে সাহায্য করবে। উদাহরণ, চিন্তা আসলো আমি ব্যর্থ, সঙ্গে সঙ্গে নিজেকে বলুন আমি শিখছি, আমি বেড়ে উঠছি। তিন, নিয়মিত নিজের মনকে বিশ্রাম দিন। আমরা শরীরের বিশ্রামের গুরুত্ব বুঝি, কিন্তু মনের বিশ্রামের গুরুত্ব বুঝি না। Gaur Gopal Das বলেন, মন যখন ক্লান্ত হয়ে যায় তখন আপনার ইতিবাচক চিন্তাও নেতিবাচকে পরিণত হয়। তাই প্রতিদিন অন্তত দশ পনেরো মিনিট নিজেকে দিন। মেডিটেশন করুন, বই পড়ুন, প্রকৃতির সাথে সময় কাটান, নিজেকে জিজ্ঞাসা করুন আমি আজ কি শিখলাম। আপনি যদি এই পর্ব থেকে কিছু শিখে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আমরা এই বইটির পরবর্তী অধ্যায়গুলো, যেমন আবেগ নিয়ন্ত্রণ, শান্তির অনুশীলন, ভালোবাসা আর করুণার শক্তি নিয়ে বিস্তারিত পর্ব আনব। আর যদি এখনও পর্ব দুই না দেখেন, নিচের প্লেলিস্টে ক্লিক করে দেখে ফেলুন। জীবন বদলাতে পারে, বিশ্বাস করুন।